ঢাকাই সিনেমার তারকা রাজের সঙ্গে Porimoni বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ Porimoniর কাছেই বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখা দেখেও বন্ধ ছিল। একদিনের জন্য সন্তানকে দেখার সুযোগ হয়নি রাজের। এই সময়ে রাজ চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন Porimoni। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন। কিন্তু হঠাৎ করে তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন খবরই পাওয়া যাচ্ছে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজনকে একসঙ্গে দেখা গিয়েছে। সন্তানকে দেখার জন্য এর মধ্যেই বেশ কয়েকবার Porimoniর বাসায় গেছেন রাজ। রাজের বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন Porimoni। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হবার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি। বাসায় আসা মানা ছিল তার, কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সেই সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গেছে। বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে অভিনেত্রী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তাহলে দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা শীতল হয়েছে বলা যাবে কি? এমন প্রশ্নে Porimoni বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে হয়। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদ, বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে না বাবা মায়ের? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন, ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি।